ঠাকুরের রাতুল রাঙা চরণে সকলেই ভালো থাকুক, সুস্থ থাকুক এবং সুন্দর জীবনের অধিকারী হয়ে উঠুক, ঠাকুরকে মাথায় নিয়ে চলে। এই গ্রামবাসীর প্রত্যেকের মঙ্গল প্রার্থনা করি ঠাকুরের রাতুল রাঙা চরণে এবং সকলকে জানাই আমার আন্তরিক জয়গুরু এবং ছোটদেরকে ভালোবাসা। ঠাকুরের যে দয়ার কথা শুনলেন এবং বড় মা এবং কি করে চলতে হয়, কি করে বা বড় হতে হয়, সব কিছুই ঠাকুরকে আসে শেখা, এখানে এসে শেখা। যাই হোক, এক মা বললেন যে যারা যারা দীক্ষা নিতে চান তারা অবশ্যই আজকে নিয়ে নেন দীক্ষাটা, আর দেরি করবেন না। এটা খুব ভালো জিনিস। কেন ভালো? ঠাকুরের নাম নিলে মানুষের অনেক কিছু থেকে উন্নতি হয়। মানুষের ঠাকুরের নাম নিলে তবেই বোঝা যায়, না নিলে বোঝা যায় না। তার কাছে এলে, তার ইষ্টভীতি করলে তবেই তার দয়া পাওয়া যায়। দেশের যে পরিস্থিতি, আর দেরি করে লাভ নেই, সকলে আসেন এবং ঠাকুরের এই সৎ নাম গ্রহণ করুন। ঠাকুর বড়মা বলেছে, মাকে এমন হতে হয় যে সন্তান কিভাবে মানুষ করতে হয়, পরিবারকে কিভাবে শান্তিতে রাখা যায়, সব কিছু বড়মার যে নারীর নীতি আছে সেখানে যদি আমরা পড়ি তাহলে একটা ভালো মা হওয়া যায়। আর ভালো না মা হলে এই পৃথিবীতে ভালো ভালো সন্তান জন্ম হবে না। আর ভালো ভালো সন্তান যদি আমরা এই পৃথিবীতে না দিতে পারি তাহলে ভালো মানুষ তৈরি হতে পারবে না। আর ঠাকুরের কাছে এসে এই ভালো মানুষ হওয়া যায়, এটাই হচ্ছে বারবার একই কথা যে ঠাকুরের নাম নিতেই হবে। একটা ছোট্ট গল্প বলি, সময় খুব কম। যে দুই দাদা, এক ভাই আর দাদা, গল্প হচ্ছে যে তুমি তো হচ্ছে ঠাকুরের নাম নিয়েছো, আগে ঠাকুর তো প্রত্যেক যুগে যুগে এসেছেন, রাম, কৃষ্ণ, বুদ্ধ, যিশু, মোহাম্মদ রসুল, তিনিই সব। কারণ হচ্ছে আগে যারা নাম নিয়েছে তাদের গুরুদেব বছরে অন্তত একবার তাদের বাড়িতে আসে। আর ভাইকে বলছে, তুমি যে ঠাকুরের দয়ালের যে শ্রী শ্রী ঠাকুর অনুকূলের নাম নিয়েছো, ঠাকুর অনুকূল চন্দ্রের নাম নিয়েছো, যে তোমাদের তো গুরুদেব বাড়িতে আসে না, আমার গুরুদেব বাড়িতে বছরে একবার অন্তত আসেই। তখন ছোট ভাই বলছে যে সত্যি মনে মনে ভাবছে যে আমার গুরুদেব তো বাড়িতে আসে না, একটা মনে দুঃখ। তখন সে দেওঘরে গেছে, দেওঘরে যায় ঠাকুরের কাছে অভিমান করে বসে আছে, মানে ঠাকুর তার দিকে তাকাচ্ছে কিন্তু সেই ভক্ত ঠাকুরের দিকে তাকাচ্ছে না। কিন্তু ঠাকুর অনেকক্ষণ থেকে তার দিকে তাকিয়েই আছে, কিন্তু সেই ভক্ত যেমন সন্তান আর মায়ের যে হচ্ছে অভিমান একটা থাকে, সেই রকম অভিমানে ঠাকুরের দিকে তাকাচ্ছে না। ঠাকুর কাছে গিয়ে বলছে, কি রে, কি হয়েছে তোর, তুই হচ্ছে আমার দিকে তাকাচ্ছিস না? বলছে কি, তখন how how করে কেঁদে বলছে, ঠাকুর তুমি তো আমার বাড়িতে আসো না কেন? অন্য গুরুদেব দীক্ষা নিয়েছে যারা, আমার দাদা বলে, তাদের বছরে একবার অন্তত আসে, তাদের সেবা যত্ন করতে পারে, কিন্তু তুমি আমাদের বাড়িতে আসো না কেন প্রতিদিন? তুমি আমাদের বাড়িতে বছরে একবারও আসো না কেন? তখন ঠাকুর বলছে, যে তোর আগের মাসে যে শুক্রবার তুই যে সৎসঙ্গ দিয়েছিলিস, তখন যে প্রসাদের ব্যবস্থা করেছিলিস, মিষ্টি প্রসাদ, তারপরে হচ্ছে ডাব যে কেটে দিয়েছিস, কিন্তু মুখটা ফুটো করে দেসনি জন্য আমি না প্রসাদটা খেতে পেরেছি, কিন্তু ডাবের সেই জলটা খেতে পারিনি। তখন সেই মানে গুরু ভাইটা বলছে যে সত্যি ঠাকুর, তুমি কি আমার বাড়িতে গিয়েছিলে, তুমি কি প্রসাদ গ্রহণ করেছিলে? তখন বলছে হ্যাঁ রে, আমি গিয়েছিলাম, তোর সৎসঙ্গে আমি গিয়ে প্রসাদ গ্রহণ করেছিলাম, এবং তুই যেই মাসে মাসে সৎসঙ্গগুলো দেস, সেই সৎসঙ্গগুলোতে আমি গিয়ে প্রসাদ নিজে গ্রহণ করি। এবং এই যে এখানে যে সৎসঙ্গ হচ্ছে, এখানে ঠাকুর বিরাজমান, আমাদের সবাইকে তারা, আমরা ঠাকুরকে স্বয়ং তার উপলব্ধি করতে পারছি। উপলব্ধি না করতে পারলে ঠাকুরকে বোঝা যায় না। যাই হোক, ওই দাদাটি তখন বললেন সত্যি ঠাকুর তো আমার বাড়িতে তাহলে আসে যখন যখন আমি সৎসঙ্গ দেই। আরও বললেন ঠাকুর যে তুই কি ইষ্টভৃতি করিস না? বলছে হ্যাঁ করি। কখন করিস? সকালে, আজই এই প্রভাতে। তাহলে তুই যদি সকালে ইষ্টভৃতি করিস, তখন আমি সেই ইষ্টভৃতি নিজে গ্রহণ করি। তাহলে তুই কি চাস না আমি তোর বাড়িতে প্রতিদিন গিয়ে হচ্ছে ইষ্টভৃতিটা গ্রহণ করি? তুই কি ওই রকম গুরুদেবকে চাস যে বছরে একবার যেন আসে? বলছে না ঠাকুর, তুমি আমার জীবনে প্রতিনিয়ত থাকো আমার সঙ্গে, সেই রকম গুরুদেবকেই আমি চাই। ঠাকুর তাহলে এইরকম কথা বলেছেন। ঠাকুর বলেছেন ইষ্ট জানিস মনে দীক্ষা নিলে ইষ্টভৃতি করতেই হয়, ইষ্টবিহীন দীক্ষা কভু কি কখনো চেতন রয়? তাহলে ঠাকুর বলেছেন ইষ্টভৃতিটা করতেই হবে। কেমন করতে হবে? আজই এই প্রভাতে। কখন জমা দিতে হবে? 30 দিনে। আরও বললেন এই আচার্যদেব স্বয়ং বর্তমান আচার্যদেব কি করেছেন, এই ইষ্টভৃতিটা ঠিকঠাক পৌঁছানোর জন্য 30 দিনে আজই এই প্রভাতেই আবার পৌঁছানোর জন্য অনলাইন ব্যবস্থা করে দিয়েছেন। আমাদের কত সুযোগ সুবিধা করে দিয়েছেন, কিন্তু আমরা করছি না। যদি করে তাহলে তার দয়া পাওয়া যাবে, না করলে দয়া পাওয়া যাবে না। এবং আচার্যদেবের কাছে নিবেদন হয়, কিন্তু আচার্যদেব অনেকেই বলছেন এখন ডিপি ওয়ার্কের কাজ করো। যদি সকলে মিলে আমরা ডিপি ওয়ার্কের কাজ করি, তাহলে কিন্তু এই যে ঠাকুর বাড়িতে গিয়ে নিবেদনের যে ব্যবস্থাগুলো আছে, সেখানে যদি আমরা ডিপি ওয়ার্ক কাজ করি, অনেক অনেক সমস্যা থেকে আমরা সমাধান করতে পারবো। যাই হোক, সকলে মিলে আমরা ঠাকুরের যে নির্দেশ, ঠাকুর যখন যখন যা যা নির্দেশ দিয়েছেন, এগুলো যদি আমরা ঠিকঠাকভাবে পালন করতে পারি, তাহলে আমরা কিন্তু তার যে দয়া, আশীর্বাদ এবং বিভিন্ন রোগ ব্যাধি থেকে আমরা মুক্ত হতে পারবো। আসুন সকলে মিলে ঠাকুরের এই সৎনাম গ্রহণ করি এবং ঠাকুরকে নিয়ে মাথায় নিয়ে চলি। এবং এই দাসুল গ্রামের এবং মাদারগঞ্জ সকল মা, দাদা, ভাই, বোন সকলকে জানাই আমার আন্তরিক জয়গুরু এবং সকলেরই মঙ্গল প্রার্থনা করি ঠাকুরের রাতুল রাঙা চরণে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়গুরু।